কার লগে দেখছস?
শিলা।
কোন শিলা? কোন শিলা?
ওই শিল্পী গান যেটা।
নাম কি? শিলা।
হুম।
এই যে শিলা। হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের ভাইরাল মুখ, পরিচিত মুখ বাউল শিল্পী সীমা সরকার বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ডের কারণে শুধু গান গেয়েই নয়, ভাইরাল হয়েছিলেন এই সীমা সরকার। আমরা দেখেছি তিনি প্রথম যাকে বিয়ে করেন সেই তার সাথে যখন বিচ্ছেদ হয় সেই পর্যায়ে তার সাথে হাতাহাতির ঘটনা হয় এবং সেই বিষয়টিও ভাইরাল হয়। পরবর্তীতে কিন্তু তিনি আরো একটি ছেলেকে বিয়ে করেন এবং তার পরবর্তীতে বাউল গান গাওয়ার পাশাপাশি তিনি যে শর্ট কন্টেন্ট গুলো তৈরি করেন সেখানে এই ছেলেকে গানের মাধ্যমে বিভিন্ন প্রত্যেকটা ভিডিওতেই চুমো দেওয়ার একটি সিন তিনি প্রকাশ করেন, যেটি পরবর্তীতে দেখা যায় ভাইরাল হয়। যাই হোক, এবারে কিন্তু তার দ্বিতীয় স্বামীর সাথেও ঝামেলা হয়েছে এবং দ্বিতীয় স্বামীর সাথে এর আগেও একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে তার সাথে দ্বিতীয় স্বামীর হাতাহাতির ঘটনাও কিন্তু ভাইরাল হয়েছিল। এবারে যে বিষয়টি ভাইরাল হয়েছে সেটি হচ্ছে যে তার দ্বিতীয় স্বামী অন্য একটি মেয়ের সাথে পরকীয়া করেছেন। তিনিও একজন বাউল শিল্পী এবং তার সাথে মদ খেয়েছেন, বারে গিয়েছেন, সিনেমা দেখেছেন এবং তাকে টাকা পর্যন্ত দিয়েছেন বলে অভিযোগ উঠেছে এবং এই প্রমাণ পেয়েছিলেন সীমা সরকার, যে কারণে তিনি তার স্বামীর কাছ থেকে সাক্ষাৎকার নেন এবং পুরো বিষয়টি জানেন। তো আমরা তার সেই পুরো সাক্ষাৎকারটি, যে বিষয়টি তিনি পরবর্তীতে ভাইরাল হয়েছে, তার স্বামী কার সাথে গিয়েছে, মদ খেয়েছে এবং কার কাছে গিয়েছিল, এই বিষয়টি সীমা সরকার যে জানিয়েছেন সেই পুরো বিষয়টি আগে দেখে আসবো।
10-15 হাজার টাকার মতো দিছি। গান শুনছি।
গান দিনা কয় টাকা দিছস?
একদিন গান মনে হয় 5,000 আর যে বিকাশ মনে হয় 5,000 না 8,000 এমনি।
হ্যাঁ,
বিকাশে 5,000 না 8,000 দিন পাঠাইছিলাম।
টোটাল কয় টাকা পাঠাইছস?
এবার 10-15 হাজার বা 20,000 টাকা আনছি।
আর কই কি গেছস ওর লগে?
একদিন ছবি দেখছি যমুনাতে।
কোন ছবি দেখছস? হ্যাঁ, কি ছবি?
বরবাদের টিকিট গেছিলাম কিন্তু অন্য হলে দিতে গেছি।
কার লগে দেখছস?
শিলা।
কোন শিলা? কোন শিলা?
ওই শিল্পী গান যেটা।
নাম কি? শিলা।
হুম।
এই যে শিলা। হ্যাঁ।
হ্যাঁ।
এই শিলা না?
পরে কয় শট দিছস?
আরে না, খাওয়া কথা কই না গো।
পরে আর কি কি মদ খাইছস কয়দিন?
মদ একদিন গানের নাম মদ লিয়ে গেছিলাম, আমি খাইছি একদিন বারো খাইছি,
কার লগে?
বারো লাগে একদিন খাইছে।
কে?
শিলা।
নাম উল্লেখ করস নাকি?
শিলাম তো কইছে তো প্রথম হয়ে গেছে।
তারপর মদ খাওয়ার কথা কইছে কে?
হ্যাঁ গেছে।
হ্যাঁ, কে?
শিলা।
কি কইছে?
মন খারাপ, মদ খাই বেটি তোর আমি গাই।
পরে
এবার গেছে মদ খেয়ে গেছে।
প্রথম দিন মদ খাওয়াইছে কোন জায়গায়? হুম?
প্রথম দিনই মনে বাহানে।
এই সেই শিলা, শিলা সরকার গান গাওয়ার নামে করাইলো, কি কয় দেহ ব্যবসা। সবাই চিন্তা রাখেন, তার নাম্বারটা আমি দিতেছি। সে খুব বিখ্যাত কুখ্যাত শিল্পী, সবাই একটু চিনা রাখেন কাহিনী। এই যে তার নাম্বার। কত টাকায় ইয়া করে, মানে কয় টাকা দিলে হ্যাঁ তার লগে ঘোরা যাবো, চলা যাবো? তাহলে আমার দর্শক বিন্দু আছে আমার যারা পেজে, এরা একটু ঘুরবো ফিরবো।
আমার তুমি ইনসাল্ট করে কি কইতে?
মানে কত টাকা হ্যাঁ ইয়া করে, মানে কয় টাকা দিতে পারে তোমার লগে ঘুরছে?
আমি গেলে কোনো কিছু করছি না, এমনি এমনি আমি দিইনি। একদিন মদ খাইছে বারো, আর ওই যে একদিন বিকাশে 5,000 8,000 টাকা দিছি। এই।
পরে পরে এরপরে ঘনিষ্ঠতা বাড়ছে নাকি?
হ্যাঁ, ঘনিষ্ঠ কোনো সম্পর্ক না তোমার।
না, মানে অন্যজনের লগে তো এরকম হলে আরো আরো মানে আমার আমার যে পেজে যারা আছে হেরা তো ফকিনির বাচ্চা না, হেরা দিলে মানে আরো বেশি দিব, ঠিক আছে?
হয়েছে, বন্ধ করো।
তোমার মতো তার ফকিনির বাচ্চা না।
হ্যাঁ, আমি ফোন নিই তো।
যারা দিব মানে ওই যারা ওরা ইয়া করে নিব তারা মনে করো আরো বেশি পেমেন্টে নিব।
এটা তুমি তো সাইডা যেমন তা করো, তুমি অফ করো।
তো বন্ধুরা, আমরা পুরো বিষয়টি জানলাম যে বিষয়টি ভাইরাল হয়েছে এবং আমরা অবশ্যই সীমা সরকারের কাছে আশা করবো যে আপনি বিভিন্নভাবে কন্টেন্ট তৈরি করেন, আপনার গান আমাদের খুবই পছন্দ, আমরা আপনাদের গানকে খুবই ভালোবাসি। তো যাই হোক, এবার আপনার শুধু একটাই আপত্তি যে অনলাইন জগৎটায় যে আপনি যে সুমার যে সিনটি আপনি ভিডিওটি আপনি ছাড়েন, অবশ্যই এইটি আসলে পার্সোনাল একটা বিষয়। এটি অনেক ছোট ভাই বা অনেক ফ্যামিলি সহ যখন মোবাইল দেখে তখন এই জিনিসটি দেখার পরে বিভ্রান্তি হয়। তো আশা করবো আপনি এই সুমার যে দৃশ্যটি ছাড়েন এই জিনিসটি থেকে আপনি বিরত থাকবেন। এবং আপনি অন্যান্য মিউজিক ভিডিও বা গানগুলো সবই ঠিক আছে, মডেলিং সবই ঠিক আছে, কিন্তু এই বিষয়টি আপনার আসলে অনেকেরই ফ্যামিলিগতভাবে দেখতে গিয়ে সমস্যার সম্মুখীন হন। আশা করবো এই বিষয়টি আপনি অন্তত চুমোর বিষয়টি এড়িয়ে চলবেন, কারণ আপনি আপনার স্বামীকে চুমো দিতেই পারেন, সেটা আপনার ফ্যামিলির মধ্যে বাসা বাড়িতেই সীমাবদ্ধ রাখুন, এমনটা আপনার কাছে প্রত্যাশা থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখাবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।